পয়সার বাইরে দুনিয়া দেখার খুব শখ হয়েছে। যেদিনকে সেটা প্রবল হয়ে মনে চাড়া দিল, আমি একদম সেদিন থেকে আজ পর্যন্ত পয়সার জন্যে কোনো কাজ করি না। পয়সা পাবো এই আশা নিয়েও কোনো কাজ করি না, আর পয়সার জন্য আমি লালায়িত নেই, কোনো কাজ করিও না।
না, আপনার সঙ্গে আমি কথা বলে যতটুকুন বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আপনি নিভৃতে নির্জনে গৃহকোণে আপনি বসে সাধনা করতে চান, বেশি মানুষের সঙ্গও আপনার খুব একটা ভালো লাগে বলে মনে হয় না।
একদম বা একদম না।
ওই যে দেখছেন সাধু বাবা ধ্যানস্থ অবস্থায় বসে আছেন, ওনার নাম শ্রীমৎ স্বামী ক্ষেত্রেশ্বরানন্দ গিরি মহারাজ। অন্ডালে শ্রীরামপুর গ্রামের সব মানুষ তাকে পরীক্ষিত বাবা বলে জানেন। সাধু বাবার পিছনে যে কুঠিটি আপনারা দেখতে পাচ্ছেন ওটা হলো ধ্যান গৃহ, যেখানে তিনি আধার বুঝে ভক্তদের ক্রিয়াযোগ সাধন দেন। সন্ধ্যা হলেই একে একে ক্রিয়াযোগীরা আসেন ধ্যান গৃহে ক্রিয়াযোগ সাধন করতে।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি পশ্চিম বর্ধমানের অন্ডালের কাছে শ্রীরামপুর গ্রামে। তো দামোদর নদ ঘেঁষা এই শ্রীরামপুর গ্রামের মধ্যেই আছে একটি আশ্রম, শ্রী শ্রী গোসাই বাবা মাতা সিদ্ধেশ্বরী আশ্রম। তো এই আশ্রমে আজকে আমি এসেছি, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে একটি ক্রিয়াযোগ আশ্রম। তো এই আশ্রমে দুজন সাধু বাবাও রয়েছেন, তো তাদের সঙ্গে আমি বেশ কিছুটা সময় কাটালাম এবং অপূর্ব সুন্দর স্বর্গীয় একটি পরিবেশে আমার মন মুগ্ধ হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন এই আশ্রমে এবং কিছু সময় আপনারাও কাটিয়ে যেতে পারেন।
দুর্গাপুরের গোপাল মাঠে জাতীয় সড়কের কাছে এই স্থান থেকেই একটি রাস্তা বাজারের ভিতর দিয়ে চলে গেছে অন্ডালের শ্রীরামপুর গ্রামের দিকে। শ্রীরামপুরের কুঠিরডাঙ্গাতে এই আশ্রমটি অবস্থিত। শ্রীরামপুর গ্রামে ঢোকার মুখে এই রেলওয়ে ওভারব্রিজ অতিক্রম করতে হয়। রেলওয়ে ওভারব্রিজটি বেশ বড়। কয়েকদিন ক্রমাগত বৃষ্টিতে ব্রিজের নিচে জল জমে যাওয়ায় এখান দিয়ে যাতায়াত এখন একটু ঝুঁকিপূর্ণ। আশ্রমে প্রবেশ করে প্রথমেই আমার সাথে সাক্ষাৎ হলো যোগেশ্বরানন্দ গিরি মহারাজের সাথে, পরে পরীক্ষিত বাবার সাথে। বয়সে প্রবীণ পরীক্ষিত বাবা কিছুতেই ক্যামেরার সামনে আসতে চাইছিলেন না, তিনি একেবারেই প্রচার বিরোধী। কিন্তু আমি তাকে বারবার অনুরোধ করাতে অবশেষে তিনি রাজি হন। এদিন পুরো আশ্রম আমাকে ঘুরিয়ে দেখালেন দুই সাধু, পরীক্ষিত বাবা এবং যোগেশ্বরানন্দ গিরি মহারাজ। আশ্রমের মনোমুগ্ধকর আধ্যাত্মিক পরিবেশে আমার মন শান্ত হয়ে গেল।
দামোদরের পাশেই একদম গড়ে উঠেছে এই আশ্রম। তো এই আশ্রম সম্পর্কে একটুখানি যদি সম্যক ধারণা দেন।
ওই যে আশ্রমে তো আমি তো নতুন নতুন এসেছি, 3 বছর হলো। এই আশ্রমের পূর্ব ইতিহাস সঠিক আমি আপনাকে বলতে পারবো না, তবে আমি যেটুকু শুনেছি এখানে গোসাই বাবা রয়েছেন, যার একটা আসন ছিল। আর এই গ্রামেরই একজন ছিলেন যার নাম হচ্ছে ভোলা বাগদি। তিনি এখানে এসে একটা জঙ্গলে পরিপূর্ণর মধ্যে একটা জায়গায় একটু মায়ের মূর্তি বসিয়ে পুজো অর্চনা করতেন। পরে তিনি দেহ ছাড়ার পরে তারপরে আরও অনেক সাধু সন্ন্যাসীরা এসছেন, তারা মায়ের মন্দির করেছেন। তারপরে এখানে একটা থাকার জায়গা হয়েছে শ্মশানের পাশে। আমি এসছি, এসে আমি এর মধ্যেই ওই একটা ধ্যান কুটির মতো করেছি, করা হয়েছে, সব ছেলেপেলেরা করে দিয়েছে, ওই আছি আর এই চলছে এখন।
ধ্যান কুঠিতে কি মানে ধ্যান হয়?
হ্যাঁ, এখানে সব ছেলেপেলেরা আসে, তারা ক্রিয়াযোগ সম্বন্ধে সব আলোচনা করে, ধ্যান করে, গীতা পাঠ করে।
তাদের কি পথ আপনি দেখাচ্ছেন এবং তাদের কি সাধন দিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকেই আসে, সব সাধন ভজন নেয়, ক্রিয়া করে।
তাহলে এক কথায় বলতে গেলে এটি একটি ক্রিয়াযোগ সাধন ক্ষেত্র বলতে পারি।
একদম একদম একদম।
তো মহারাজ, সেই গোসাইয়ের জায়গাটা একটুখানি দেখান।
হ্যাঁ, এই তো আসেন।
হ্যাঁ চলুন।
হ্যাঁ, তারপর আপনি আরও বিস্তারিত জানতে গেলে এই যে আমার ছেলেটা রয়েছে,
পরীক্ষিত বাবাকে দেখে বুঝতে পেরেছিলাম তিনি একজন প্রকৃত উচ্চ মার্গের সাধক। তার সাথে কথা বলতে বলতে আমরা চললাম গোসাই বাবার আসনের দিকে। পথমধ্যে তিনি একটি বহু পুরাতন অর্জুন গাছ দেখালেন।
এই গ্রামের প্রবীণ লোকজনের কাছে আমি জিজ্ঞাসা করি, তারাও বলে যে তাদের বাপ ঠাকুরদার আমল দিয়ে এই গাছটা এইভাবে দেখছে।
আচ্ছা, গাছটি তো বিরাট গাছ দেখতে পাচ্ছি যে এইখানে।
হ্যাঁ, আনুমানিক 300-350 বছরের ওপরেই হবে এই গাছটার বয়স।
মানে প্রাচীন গাছ।
হ্যাঁ, একদম প্রাচীন গাছ। আর ওই একটা বট গাছ রয়েছে, তবে এই দুটো গাছই সর্বপ্রাচীন।
আচ্ছা,
গোসাই বাবার স্থানটি উঁচু করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। আগে এখানে দামোদর নদের জল ঢুকে পুরো আশ্রমকে ডুবিয়ে দিত।
500-600 ট্রলি মাটি ফেলে এই জায়গাটা উঁচু করা হয়েছে। ওই যে দামোদরটা দেখছেন, দামোদরের যে জলাভূমি রয়েছে, হ্যাঁ, এই জল এখানে উঠে যেত।
ওই এদিক দিয়ে এতটা পর্যন্ত চলে এসেছে।
এই মাটি টাটি ফেলে আস্তে আস্তে উঁচু করা হয়েছে বলে এখনো জল ঢোকেনি। কারণ এই চণ্ডী মন্দিরটা আমি আমার বাউন্ডারির বাইরে রেখে দিয়েছি আপাতত। আমরা এখন চণ্ডী মন্দির যাচ্ছি।
ও আচ্ছা, এখানে সাপের উপদ্রব আছে খুব।
প্রচুর সাপ রয়েছে।
এই জায়গাটায় আমাদের চাষবাস হতো।
আচ্ছা।
এখন বর্ষার জন্য এখন বন্ধ আছে, কেন বর্ষাতে জল জমে যায়, একটু দেখে পা দেবেন, ইয়ে মাটি উঁচু নিচু আছে তো, নালা টালা করা আছে জল দেওয়ার।
এই পর্যন্ত আসুন, এখান থেকে
আচ্ছা, তো এখান থেকে তো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো আছো বাবা? আচ্ছা,
আমাদের এখানে সাপ যেমনি আছে, বিছুয়া তেমনি আছে।
বিছে, বিছুয়া।
বিছুয়া, বিছুয়া ডাঙ্ক মারে না, প্রচুর আছে, প্রচুর।
ও আচ্ছা আচ্ছা, হলো কাঁকড়া বিছে না কি যেন বলে।
হ্যাঁ, কাঁকড়া বিছা, ওইরকম কাঁকড়া বিছা আমাদের এখানে প্রচুর আছে, প্রচুর। আর সাপও আছে প্রচুর পরিমাণে। জঙ্গল তো, জঙ্গলের জন্য এসব আছে।
হ্যাঁ, আগে তো এর থেকেও ভয়াবহ জঙ্গল ছিল এই এলাকায়।
হ্যাঁ একদম।
এখানে মোটামুটি ধরুন না, এখানে আনুমানিক একজন সেই পক্ষী বিশদরা এসেছিলেন, এ বলছে মোটামুটি এখানে 300 প্রকারের পাখি আছে এখানে প্রায়।
আচ্ছা
ওরা আসে মাঝে মাঝে ছবি ফবি তুলে নিয়ে যায়, পলাশ গাছের ছবি ফুল তুলে নিয়ে যায়। ওই সময়টায় প্রচুর লোক আসে।
আচ্ছা,
এইগুলোর মধ্যে যেমন ছিল, যেমন মানুষজন এখানে বলেছে, এটাও বহু প্রাচীন আছে, এটাও এখানকার গ্রামের মানুষ তাদের এই।
এখানকার গ্রামে যা ধীবর রয়েছে, ওই ধীবর জনজাতিরা এখানে পুজো অর্চনা করে, এটা ওরাই তৈরি করেছে। তারপরে এখন এখানে অনেক লোকজনই আসে, মানত করে, মায়ের বলি দেয়।
তো সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা রয়েছি। তো মহারাজ, আপনার সাধন জীবন কত বছর হলো?
আমার সাধারণ জীবন তাও দেখতে দেখতে বছর 28-30 বছর হতে চলল।
মহারাজ, আপনার যে ধ্যান গৃহটি রয়েছে সেখানে আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ চলো এদিক যা।
সেখানে চলুন তাহলে।
আশ্রমের ধ্যানকুটি দেখার আগ্রহ আমার প্রথম থেকেই ছিল, যেখানে সবাই নির্জনে শান্ত পরিবেশে বসে ধ্যান বা সাধন করেন। মহারাজের সাথে চললাম আশ্রমের অন্যতম আকর্ষণ সেই ধ্যানকুঠির দিকে। ধ্যানকুঠির সামনে একটি ছোট বোর্ডে লেখা ধ্যানপীঠ, ক্রিয়াযোগ সাধন কেন্দ্র।
মহারাজ, একটুখানি এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছি,
এই যে ইনি হচ্ছেন আমার ইষ্ট, আমার গুরু, আমার আধ্যাত্মিক জগতের পথ প্রদর্শক শ্রীমৎ স্বামী ধ্যানানন্দগিরি মহারাজ।
এটা তো শ্যামাচরণ লাহিড়ী বুঝতে পারছি।
হ্যাঁ, এটা হচ্ছে বাবাজি মহারাজ, ইনি হচ্ছেন যুক্তেশ্বরগিরি মহারাজ, আর ইনি হচ্ছেন ভবানন্দগিরি মহারাজ। যারা দেখছেন সবাই হ্যাঁ ব্রহ্মলিনী।
আচ্ছা, গত হয়েছেন মানে ব্রহ্মলীন হয়েছেন একজন শ্যামাচরণ লাহিড়ী, আর এটি হচ্ছে ধ্যানানন্দ মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার গুরুদেবের।
ধ্যানপীঠটি বেশ সুন্দর, ছিমছাম। একদিকে মন্দির যেখানে ক্রিয়াযোগী মহাত্মাদের ছবি রয়েছে, আর অপরদিকে অর্থাৎ পীঠের শেষ প্রান্তে একটি শয্যা যেখানে মহারাজ গিয়ে বসলেন। আপনার এই ধ্যান গৃহে দেখতে পাচ্ছি যে এখানেও একটি চিত্র আছে, তারপর এদিকেও যে চিত্রগুলো রয়েছে, আবার এদিকেও একটি চিত্র আছে, যেটা যতটুকুন বুঝতে পারছি যে এটা হচ্ছে আমাদের মানব দেহের ভেতরে যে ষটচক্র থাকে সেই ষটচক্র।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো একটুখানি বুঝিয়ে দিন না যে কিরকম ব্যাপারটা,
এই চিত্রগুলো রাখা রয়েছে আমার।
এইখানে বুঝিয়ে দিন, এইখানটা গিয়ে
হ্যাঁ, আমার যেসব আশ্রিত ছেলেপেলে যারা আছে তাদের প্রথম যখন উপদেশ দিতে হয় তাদের তো বুঝিয়ে দিতে হয়। ক্রিয়া যখন দিই, দেওয়ার পরে তাদের চক্রগুলো কোথায় কি আছে না আছে সেগুলো বোঝানোর জন্যে এই চিত্রগুলো রাখা রয়েছে। এই ছবি দেখিয়ে দেখিয়ে তাদের বলি, দেখো এই এই জায়গায় এটা এইরকম জায়গা, এই জায়গায় তোমার এই পদ্ম রয়েছে, এই গ্রন্থি রয়েছে, এই সব দিয়ে বোঝানোর জন্য এই চিত্রগুলো রাখা রয়েছে, সব চক্রগুলো।
এই ষটচক্র। এখানেই আপনি রাত্রিবাস করেন তো?
এখানে আমি রাত্রিবাস করি।
আচ্ছা মহারাজ, এই যে আপনি বললেন যে যারা আপনার কাছে ক্রিয়াযোগ শিখতে আসেন তাদের আপনি ষটচক্র সম্পর্কে একটা ধারণা দেন, তো এই যে ষটচক্রের মধ্যে এই যে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত যে প্রতিটি চক্র আছে, এবং ধরুন মূলাধারে যে আমাদের কুলকুণ্ডলিনী শক্তি, হ্যাঁ, তো সেই কুলকুণ্ডলিনী শক্তি কিভাবে মানে প্রতিটি চক্রে পরিভ্রমণ করতে করতে সে সহস্রারে যায়, এটাই তো হচ্ছে মূল মানে সাধন।
হুম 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 কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের তো প্রাণবায়ু নিয়ে তো সাধনা। তো সেই প্রাণবায়ুটা কোথার থেকে কোন চক্রের মধ্যে দিয়ে কীভাবে উপরে উঠছে, কীভাবে নামছে, চক্রগুলো কোন চক্রে কটা পদ্মের পাপড়ি রয়েছে, সেগুলো তো সবাইকে বোঝাতে লাগে। ওই চক্রগুলো মূলাধারে কোন চক্র আছে, তারপরে তার কটা পাপড়ি রয়েছে, তারপরে কোথায় স্বাধিষ্ঠান, তার কতগুলো পাপড়ি রয়েছে, ওখানে কি মন্ত্র রয়েছে, এগুলো তাদের বোঝানোর জন্যে এই ছবিগুলো লাগিয়ে রেখে দেওয়া। ছবি দেখিয়ে দিয়ে তাদের বোঝার পরে তাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা মহারাজ, এই যে প্রতিটি পদ্মে যে পাপড়িগুলো থাকে, যেমন মূলাধারের 4টে পাপড়ি, এরকম করে করে আপনার অনাহতে 12টা পাপড়ি, এরকম করে প্রতিটা পদ্মে কিন্তু আপনার পাপড়ি রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এবং আজ্ঞাচক্রে যেমন দুটো দুটো পাপড়ি, এবং এই পাপড়িগুলোতে কিন্তু একটা করে বর্ণ থাকে।
দুটো আছে সবগুলো বীজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই বর্ণগুলো বলা হয় যে কুলকুণ্ডলিনী শক্তি অনেকটা সাপের মতন, তো 3.5 প্যাচ দিয়ে মূলাধারে থাকে।
হ্যাঁ
সে যখন প্রতিটা পাপড়িতে সে পরিভ্রমণ করে, মানে।
হ্যাঁ। এই যে এখানে এই যে রয়েছে মূলাধারের রং লং বং, এই যে বীজ মন্ত্রগুলো রয়েছে, আগে যারা প্রাথমিক অবস্থায় থাকে তাদের পদ্মগুলো দেখানো আর কিভাবে ওর ভেতর দিয়ে বাতাসে ওঠানামা হয়েছে সেইটা অনুভূতিতে আনার চেষ্টা করা হয়। তারপরে যখন তারা রপ্ত হয়ে যায় তখন তাদের এই পদ্মের উপরে কীভাবে খুব বীজ মন্ত্র ফেলতে হবে, কী করতে হবে, সেটা পরবর্তীকালে শিক্ষা দেওয়া হয়।
আচ্ছা মহারাজ, যখন এই কোনো ব্যক্তি যখন এই সাধন করবে, ষটচক্রের সাধন, তখন তো তার শরীরে এবং মনের ভেতর চরম প্রতিক্রিয়া হয়, মাথাতেও হতে পারে, প্রতিক্রিয়া একটা হয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো হয়। ক্রিয়া করলে পরে
এবং বলা হয় যে এই যে ধ্যান, ধ্যানই নাকি সাধকের পায়, সাধককে নিজে থেকে করতে হয় না, ধ্যান তাকে আকর্ষণ করে,
এই এটা করতে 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 অটোমেটিক সে কোন অবস্থা ইয়ের মধ্যে ডুবে যাবে, আপনি আপনি সে চলে যাবে। ধ্যান করা যায় না, ধ্যান হয়,
সেটা তাকে মানে
আয়ত্ত করতে হবে।
এটা কি আধার অনুযায়ীও তার,
হ্যাঁ, কিছুটা আধার অনুযায়ী তো মানে কম বেশি তাড়াতাড়ি তার আগ্রহ, তারপরে সে কতখানি টাইম দেবে, হ্যাঁ সব কিছু তো নির্ভর করে।
কিন্তু আচ্ছা, কিন্তু সবার প্রথমে হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তিকে, মানে কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করা।
হ্যাঁ,
তো সাধকের কুণ্ডলিনী শক্তি কিভাবে জাগ্রত হবে,
সেটা তো এখন তো দেখুন আমার তো মুখে বলাটা তো ঠিক হবে না,
এটি গোপন।
সে সাধনাটা সম্পূর্ণটাই গোপন।
মহারাজের সাথে একটু আধ্যাত্মিক আলোচনার পরে আমি তার সাথে চললাম সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের দিকে। তবে মায়ের মন্দিরে প্রবেশের আগে তিনি আমাকে দেখালেন প্রাচীন বটগাছের নিচে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ।
আচ্ছা,
এই হচ্ছে আমার শিব মন্দির। আমার পূর্ববর্তী যারা ছিলেন তারা শিবটা প্রতিষ্ঠা করে রেখে দিয়ে গেছিলেন। আপাতত ত্রিপলটা নিয়ে রেখেছি। খুব শীঘ্রই শিব মন্দির সংস্কারের কাজ শুরু হওয়ার আশা করি।
এইখানে জলে ডুবে যায় তো, এটাকে চাতাল করে শিব মন্দির উঁচু করে ছাউনি দেওয়ার ব্যবস্থা একটা প্রচেষ্টা চলছে। এই হচ্ছে প্রাচীন বট গাছ।
হ্যাঁ, এই বটগাছটি তো আশ্রমে ঢুকতেই দেখা যায়, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
পরীক্ষিত বাবার সাথে মন্দিরে কিছুক্ষণ বসলাম। কিছু মুহূর্ত পরে দুটি ভোগের থালা নিয়ে মন্দিরে ঢুকলেন যোগেশ্বরানন্দ মহারাজ।
আমার এখানে অনেক গাছ লাগানো আছে, আমলকি গাছ, ভর্তুকি, বয়রা, কামরাঙা, করমচা, আতা, বেল, কাঁঠাল। এই আশ্রম করার পরে এই রাস্তাটা মানে জঙ্গলে ভর্তি ছিল, লাইট ছিল না। আশ্রমটা তার টেনে আপনি খেয়াল করে দেখবেন ওপরে সব গাছে গাছে লাইট ঝুলানো রয়েছে, যাতে সন্ধ্যেবেলায় আলো জ্বালিয়ে দিই গ্রামের লোকজন যারা যা আসবে রাত্রেবেলায় তাদের অসুবিধা না হয়।
তো মহারাজ, এখানে যে কাছাকাছি গ্রামগুলো আছে সেই গ্রামগুলো কি কি আছে?
এখানে এই কাছাকাছি এই গ্রামটা হচ্ছে শ্রীরামপুর, আর এর পাশে এটা হচ্ছে কুটিরডাঙ্গা, আর নদীর ওপারে গ্রাম রয়েছে। তারপরে ওর থেকে একটু দূরে আছে রামপ্রসাদপুর।
আচ্ছা, নদীর ওপার থেকে ভক্তরা আসেন এপারে?
হ্যাঁ
আশ্রমের গায়েই একটি গেট লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ইয়ে দামোদর স্নান করতে যাওয়ার রাস্তা।
তো আপনারা স্নানাদি পর্ব কি সব দামোদরের জলেই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি খাবার যে জলটা?
খাবার জন্য আমরা কিনে নিয়ে আসি। আর টিম এখানে আমার একটা টিউবওয়েল রয়েছে, ওদিকে একটা মোটর বসানো হয়েছে, ওই পাশে একটা সাবমার্সিবল বসানো আছে। সাবমার্সিবলটা যদি ওই পঞ্চায়েত থেকে বসিয়ে দিয়েছে।
আচ্ছা, বেশ।
আশ্রমের পেছনে একটি গেট দিয়ে পরীক্ষিত বাবার সাথে এলাম দামোদর নদের পাড়ে। দামোদর নদের ভয়াল মূর্তি আর সুন্দর প্রাকৃতিক পরিবেশে মন আমার উৎফুল্ল হয়ে উঠল।
মহারাজ, আপনার পাশেই দেখতে পাচ্ছি যে প্রবাহিত দামোদর নদ। আমি তো মনে হচ্ছে গঙ্গার পাশেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ একদম, বিশাল চওড়া এখন বর্ষায়।
তো তো আপনারা এই দামোদরের জলেই স্নানাদি পর্ব সারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে দরজা দিয়ে বেরোলাম ওটা হচ্ছে আমাদের দামোদর আশ্রম থেকে দামোদরে আসার দরজা।
আর এই হচ্ছে আশ্রম, দামোদর নদের একেবারে গায়ে লাগানো। ভোরবেলা উঠে কখনো এখানে আসেন দামোদরের পাড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন সেই সময়টা কেমন লাগে?
খুব ভালো লাগে, মনোরম।
আর ভোরবেলা প্রচুর পাখিও তো থাকে এখানে।
হ্যাঁ, এখানে তো বন্য পাখি যারা গণনা করে তাদের হিসাব মতো এখানে কত 86 রকম না কত রকমের পাখি এখনো রয়েছে।
মহারাজ, আপনার এই জায়গাটি তো খুব সুন্দর দেখতে পাচ্ছি, গাছগাছালি পরিবেষ্টিত সুন্দর।
হুম হুম।
মহারাজ, আপনার কত বছর বয়স থেকে আপনার মনে আধ্যাত্মিকতা এলো?
ঘটনা হচ্ছে এই দেহটা তো জন্মিয়েছে ব্রাহ্মণ কুলে, ছোটবেলা থেকে বাড়িতে পূজা পাঠের একটা প্রচলন ছিলই। আর বাড়িতে, আমাদের বাড়িতে মায়ের পুজো, সবাই মায়ের ভক্তই ছিল। ছোটবেলাতেই আমরা সেই মাতৃতান্ত্রিক মানে মায়ের পুজো বাচ্চাকে অভ্যস্ত। তারপরে মোটামুটি যখন আমার বছর 30-32 বছর বয়স হলো, তখনই মনের মধ্যে গুরুকরণের ইচ্ছে হলো। এই সময় গুরুকরণ করে তারপর থেকেই চলছে এখন আধ্যাত্মিকতা। কারণ আমি ছোটবেলাতে ভারতের সাধু দেখা পড়েছি, বিভিন্ন বই পড়তাম, রামায়ণ মহাভারত পড়তাম, বাড়িতে সেগুলো চল ছিল, সেগুলো শুনতাম, এইভাবে চলে আসছে।
তখন থেকেই আপনার ঈশ্বরমুখী হয়েছে মনটা।
হ্যাঁ, একজন আছে, এটাই ঠিক করেছি, জেনে জানার চেষ্টা করছি। পরবর্তীকালে যেটা হয়েছে, পয়সার বাইরে দুনিয়া দেখার খুব শখ হয়েছে। যেদিনকে সেটা প্রবল হয়ে মনে চাড়া দিল, আমি একদম সেদিন থেকে আজ পর্যন্ত পয়সার জন্যে কোনো কাজ করি না। পয়সা পাবো এই আশা নিয়েও কোনো কাজ করি না, আর পয়সার জন্য আমি লালায়িত নেই, কোনো কাজ করিও না।
না, আপনার সঙ্গে আমি কথা বলে যতটুকুন বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আপনি নিভৃতে নির্জনে গৃহকোণে আপনি বসে সাধনা করতে চান।
একদম
বেশি মানুষের সঙ্গও আপনার খুব একটা ভালো লাগে বলে মনে হয় না, কিন্তু তবুও তো কিছু মানুষকে আপনি পথ দেখাচ্ছেন,
বা একদম না। ওই হ্যাঁ, ওই যারা আসছে, ঈশ্বর প্রেরিত হয়ে যারা আসছে, আমাদের যে ক্রিয়াযোগটা, এটা তো সবই তো ঈশ্বর নির্দিষ্ট।
মার্গদর্শন করাচ্ছেন।
আমি দেব না বললেও হবে না, আবার দেব বললেও হবে না। জন্ম জন্মকে সংস্কার অনুযায়ী তারা আসছে, আমার সেভাবে পথ দেখাতে হচ্ছে
তার মানে আপনি আধার বুঝে তাকে ক্রিয়া দিচ্ছেন।
একরকম। যদি সে আমার হয় তখন তাকে আমায় তো দিতেই হবে।
বেসিক্যালি আমাদের আশ্রমটা যেটা ছিল আগে, অনেকদিন আগের থেকেই ছিল আশ্রমটা। তো আমরা মধ্যে প্রায় 3 বছর 4 বছর হলো আমরা আশ্রমটাকে যোগদান করেছি। তার মধ্যে আমরা একটা কমিটি তৈরি করি। কমিটি তৈরি করে আশ্রমের যে পরিচর্যা বলুন বা যে কাজকর্মগুলো ছিল বাকি ছিল, সেগুলো আমরা তারপর সবারই কাছে সাহায্য নিয়ে নিজেদের মধ্যে কিছু সহযোগিতা করে আমরা এই কাজগুলো করছি। এইগুলো হলো অ্যাকচুয়ালি আমাদের গ্রামের বৈষ্ণব সম্প্রদায় কিছু আছেন, তো তাদের এই সমাধিগুলো তাদেরই, ঠিক আছে, যারা এই এরিয়াটা পুরোটাই। ইভেন ওইটা যদি আপনি ওইদিকে চলে যান, ওখানে আমাদের যেটা দাহ করা হয় সব দাহ, তো ওই সাইডটাতে সব দাহটা সম্পন্ন হয়। আর তাছাড়া আমার এই পেছন দিকে যেটা ওই সাইডটা আছে, ওই সাইডেও সব দাহ করা হয়।
আপনি এই গ্রামেই থাকেন
দেখুন, এই গ্রামে থাকি আমি।
এবং শুনলাম যে আপনি এখানে কমিটির সেক্রেটারি।
আমি আশ্রমের সেক্রেটারি।
আচ্ছা, এই আশ্রম সম্পর্কে একটু দু লাইন বলুন।
আশ্রম সম্পর্কে তো বলতে গেলে দেখুন, আশ্রম আমাদের এখন বর্তমান যিনি মহারাজ যিনি রয়েছেন, হ্যাঁ, আমাদের এখানে ক্রিয়াযোগ দেওয়া হয়।
দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা গোসাই বাবা আশ্রমে, সাক্ষাৎ করতে পারেন আশ্রমের দুই সাধু বাবার সাথে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।